ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড রাস্তা রোড। এই রোড থেকে আমাদের বিভিন্ন শাখা রোড বেরোয় গেছে। তা আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রাস্তা তো এই পানির ট্যাঙ্কি পর্যন্তই আগে ছিল, এখন মোটামুটি রাস্তা আমরা বের করে চলে এসেছি। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো গাছে বাসে উঠেই আসতে হবে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে যে আমি সাভার লেক সিটি যাব, এখানে বিশ টাকা অটো ভাড়া নিবে, ঠিক আছে? মেন রোড থেকে বিশ টাকা অটো ভাড়া নিবে। এটা এখান থেকে মেট্রো রেলের কিছু অংশ দেখা যায়, ভালো ভালো বোঝা যায় না, তবে এখান থেকে মেট্রো রেল আমাদের ওই একতা বলেন আর সাভার লেক সিটি বলেন পাশাপাশি। তো একতা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লক। তো সে ওইটাকে আমরা একতা নাম দিয়েছি কারণ ওইখানকার ওইখানে আমরা হচ্ছে একতা করেই আর কি জমিটা ই করা, একতা করে আর কি ওইখানে ল্যান্ড সেল করতেছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের অ্যাভিনিউ রাস্তা। এখান থেকে চলেন যাই দেখি, এখান থেকে এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের, এটা বি ব্লকই, বি ব্লকের বাদ বাকিটা শ্রেণীবিন্যাস হচ্ছে। এটা হচ্ছে আমাদের যে খেলার মাঠ হিসাবে যেটা বল দেখাতাম, অনেক দূর থেকে জুম করে সেই খেলার মাঠটা তৈরি হচ্ছে। আর এই হচ্ছে হলো আমাদের বি ব্লক থেকে শাখা রাস্তা আস্তে আস্তে বের হচ্ছে। এটা হচ্ছে বিশ ফিটের শাখা রাস্তা, এটা হচ্ছে দশ ফিটের কর্নার প্লট, ষাট ফিটের পাশে দশ শতকের কর্নার প্লট, কর্নার প্লট। আর ইয়াল্লা, পানি এখনো তো মাটি নরম আছে। আচ্ছা, এই হচ্ছে ষাট ফিটের সাথে কর্নার প্লট। এই হচ্ছে আমাদের অ্যাভিনিউ রাস্তা, অ্যাভিনিউ রাস্তা থেকে বিশ ফিটের শাখা রোড বেরিয়ে গেছে। হ্যাঁ, সেটা দুই পাশ থেকেই আমাদের প্লটগুলো আমরা রেডি করে ফেলেছি। যারা আগে নিয়েছেন তারাই কপাল, যারা এখন আসবেন তাদেরকে তাদের সাথে একটু দামাদামি করতে হবে। আগে তো আমরা অনেক কমে সেল করেছি। এই যে এই যে প্লট, ঠিক আছে, এটা এগুলো সব, এটা আট শতকের প্লট, ওটা ছিল দশ শতকের। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আবার একটা রাস্তা বের হয়ে গেছে এপাই দিয়ে। হুম, এপাই দিয়ে আবার একটা রাস্তা বের হয়ে গেছে। এই আট শতকের প্লট। আমাদের এখানে সর্বনিম্ন প্লট হচ্ছে পাঁচ শতকের, সর্বোচ্চ হচ্ছে দশ শতকের। রাস্তা তো এখনো ইট বিছানো হয়নি, ইট ফেলানো হচ্ছে। হ্যাঁ, এই সর্বোচ্চ প্লট হচ্ছে পাঁচ শতকের, সর্বনিম্ন, সর্বোচ্চ হচ্ছে দশ শতকের। এই হচ্ছে আমাদের রাস্তাগুলো।
হুম, যারা এতদিন আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন যে কোথায় এরা, এই সবই তো পানি, তাদের জন্য এই প্লটগুলো তারা দেখুন। তো এই হচ্ছে, এটা হচ্ছে আপনার, এরপরেরটা হচ্ছে পাঁচ শতকের, এটা হচ্ছে ছয় শতকের, তারপরে এটা হচ্ছে, এটাও ছয় শতকের, এটা ছয় শতকের প্লট, এটাও ছয় শতকের প্লট। তারপরে এখান থেকে আবার একটা রাস্তা চলে গেছে এই সাইডে, ওই যে কাঁঠাল গাছগুলো লাগানো আছে, একটা রাস্তা চলে গেছে এই সাইডে, আর একটা রাস্তা চলে গেছে এই সাইডে, ঠিক আছে, এই সাইডে চলেন যাই। হুম, এই যে দশ শতকের প্লট, এটা পাঁচ শতকের প্লট, ওই সাইডে দশ শতক, দশ শতক, পাঁচ শতক, পাঁচ শতক, হুম পাঁচ শতক। একটা প্লট আছে ভাগ্যগুণে চার শতাংশের, সেই প্লটটা চলেন, সেই প্লটের রাস্তাটা হচ্ছে এটা, চার শতাংশের একটা প্লট আছে মাত্র। আচ্ছা, এই পাইদে আর একটা রাস্তা, এটা এটা এই প্লটে দুই পাইদে রাস্তা হয়েছে, এটা এই পাইদে একটা রাস্তা হয়েছে। তো এই প্লটটা, এটাও বিশ ফিটের রাস্তা, আমাদের বিশ ফিটের নিচে কোনো রাস্তাই নেই। হুম, হ্যাঁ, এই পাশটা আবার আবাসিক, মানে পুরনো বসতিগুলো রয়েছে। এই একটা প্লট আমাদের চার শতাংশের হয়েছে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করবেন। এই একটা প্লট আমাদের চার শতাংশের আছে। তো অনেকে ছোট প্লট চাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে পূর্বমুখী প্লট, পূর্বমুখী প্লট একটাই আছে মাত্র চার শতাংশে। অনেকে ছোট প্লট চাচ্ছেন। তো আমাদের এখানে সর্বনিম্ন প্লটের দাম আছে এখন পাঁচ লক্ষ টাকা, সর্বোচ্চ আছে হলো আট লক্ষ টাকা করে। এখান দিয়েও রাস্তা চলে গেছে, এখান দিয়েও রাস্তা চলে গেছে, ঠিক আছে। তো আমাদের সর্বনিম্ন প্লট আছে চার শতাংশ, সর্বোচ্চ আছে আট দশ শতাংশ। সর্বনিম্ন প্লটের দাম আছে পাঁচ লক্ষ টাকা, সর্বোচ্চ আছে আট লক্ষ টাকা। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, দাম বাড়বেই, এটাই নিয়ম। হুম, আগে তো এই রাস্তাগুলো দৃশ্যমান ছিল না, এখন রাস্তাগুলো মোটামুটি দৃশ্যমান হয়ে গেছে। হ্যাঁ, এখন একটু দাম পর্যায়ক্রমে বাড়তেছে, ঠিক আছে। এই হচ্ছে এই হচ্ছে রাস্তা। তো যারা যারা নিতে চান পাঁচ লাখ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকা পর্যন্ত আছে আমাদের, দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন।